জিয়া প্রেমী ভক্ত ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কাশীপুর পাঁচ নম্বর সরস্বতী ইউনিয়নের কয় নম্বর? সাত আট মিলে
এক সাত।
এক আর সাত, এক সাতের সম্মানিত ভাইরা, এই এলাকার সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা কিন্তু আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের জন্য, তার জন্য দোয়া চাওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। পাশাপাশি এটিও আজকে ঘটনাক্রমে আজকে কিন্তু আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নব্বইতম জন্মদিন।
জন্মদিন।
যে হোক, এবং পাশাপাশি এটাও বলছি যে দিনাজপুর সদর তিন আসনে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া প্রার্থী হয়েছিলেন। এখানে আমাদের পৌর বিএনপি সেক্রেটারি বকুল এবং জেলা বিএনপি সিনিয়র সহসভাপতি মোকাররম ভাই অনেক চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন। আমি সেই কথাগুলোর মধ্যে না যেয়ে আপনাদের সঙ্গে যে দু একটি কথা বলবো, সেটি হলো যে বেগম খালেদা জিয়া এই আসনে প্রার্থী হয়েছিলেন এবং পরবর্তী ওনার অসুস্থতার জন্য আমাকে দল থেকে মনোনয়ন দিয়ে গেছে। আমরা অনেকে অনেকভাবে বিভিন্নভাবেই আমরা সেই জিনিসগুলোকে আমরা ব্যাখ্যা করছি, আমাদের নেতৃবৃন্দ নেতারা ব্যাখ্যা করছেন। আপনাদের শুধু একটি বলবো যে আল্লাহ পাক আল্লাহ পাক আপনাদের কাছে একটি সুযোগ দিয়েছেন। মোকাররম ভাই বলেছেন যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব কিন্তু বলেছেন যে আমার মা যেখান থেকে শেষ করছেন আমি সেখান থেকে করব শুরু। তো এই কথার মধ্যে দিয়ে অনেক কিছু বোঝায় যে আমাদের দিনাজপুর এই আসনে পৌরসভার বারোটি ওয়ার্ড এবং দশটি ইউনিয়নের অনেক রাস্তায় আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম, ভিতরে অনেক রাস্তাঘাট কাঁচা আছে, রাস্তাঘাটের তেমন ভালো নয়, ভাঙাচোরা। মনে করেন যে এই কথাটির উপরে ভিত্তি করেই যদি আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আগামী বারো তারিখ এদেশের জনগণের রায় নিয়ে বাংলাদেশের সরকার গঠন করেন এবং এই সদর তিন আসনে আমি জাহাঙ্গীর প্রার্থী না, কিন্তু আপনার কথা মনে রাখতে হবে, এই আসনে প্রার্থী কিন্তু প্রকৃত হচ্ছে আমাদের প্রিয় নেত্রী প্রয়াত নেত্রী বেগম খালেদা জিয়া। যেহেতু উনি এই আসনে মনোনয়ন পেয়েছিলেন, আমি কিন্তু শুধু ওনার কেয়ারটেকার হিসেবে দেখাশোনা করার জন্য দল আমাকে দায়িত্ব দিয়েছেন। সেই জায়গা থেকে বলবো যে আল্লাহ পাক আপনাদের কাছে সুযোগ দিয়েছেন, সেই সুযোগের সদ্ব্যবহারের দিন কোন দিন বলেন তো?
বারোই ফেব্রুয়ারি
বারোই ফেব্রুয়ারি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বেই এবং তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবেন ইনশাল্লাহ গঠন করবেন।
ইনশাল্লাহ।
যে যতই ষড়যন্ত্র করুক না কেন, ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতার নেতৃত্বেই বাংলাদেশের জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। এবং সেই সরকার গঠন করলে, যেহেতু আমি খালেদা জিয়ার এই আসলে কেয়ারটেকার, আল্লাহ পাক আমাকে যদি আপনার ভোট দিয়ে এমপি বানায় নিয়ে আসেন, তাহলে কি এখানে উন্নয়নের কোনো অন্তরায় হয়ে কেউ দাঁড়াতে পারবে?
না না না
আমি উন্নয়ন করবো, এখানে কেউ বাধা দিতে পারবে?
না না।
তাহলে আমরা আসেন, আপনি আপনার জায়গা থেকে, আপনি আপনার প্রতিবেশীকে, আপনার এলাকাবাসীকে, শুধু সেটাই না, আপনার কিন্তু শহরে বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন, দশটা ইউনিয়ন আত্মীয় স্বজন আছে, বিভিন্ন জায়গায় আপনাদের সকলের পরিচিত চেনা জানা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকেই আছে, ঠিক না?
হুম।
সেই জায়গা থেকে বলবো যে আসেন আমরা সকলে মিলে বেগম খালেদা জিয়ার ধানের শীষ মার্কায় আগামী বারো তারিখ আমরা সকল কিছু ঊর্ধ্বে রেখে, ঊর্ধ্বে থেকে ধানের শীষকে আমরা বারো তারিখ ইনশাল্লাহ নির্বাচিত করব ইনশাল্লাহ। না ইনশাল্লাহ। আমি বক্তব্য বাড়াবো না, অনেকক্ষণ ধরে আপনারা কষ্ট করেছেন, আপনারা ঠান্ডার মধ্যে আমাদের অনেক পিতার মতন মুরব্বীরা এখানে আছেন। তবে একটি কথা আপনাদেরকে বলি, সেটি হলো যে আপনারা আমাকে ভোট দিয়ে এমপি বানান, মন্ত্রী বানান, আমি কিন্তু আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভাই হিসেবে আপনাদের পাশে থাকতে চাই। আমি দিনাজপুর পৌরসভায় তিনবার মেয়র হয়েছি, জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি মেয়র ছিলাম না, কিন্তু আমি জনবান্ধব, জনগণের সেবক হিসেবে কাজ করেছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি বারো তারিখ আল্লাহ পাক আপনাদের উসিলায়, আল্লাহ পাক আপনার আপনাদের মাধ্যমে আমাকে যদি নির্বাচিত করে আনেন, ইনশাল্লাহ আগামী একদিনের ভোটের জন্য আমি পাঁচ বছর আপনাদের পাশে সেবক হিসাবে থাকতে চাই, সেবক হিসাবে কাজ করতে চাই, সেবক হিসাবে আমি ইনশাল্লাহ তার জন্য আপনার পাশে থেকে আপনার সেবা করতে চাই। সকলকে ধন্যবাদ। শহীদ হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদের আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।